নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন স্বাদের একটি রেসিপি। এটি হচ্ছে নান, বাটার নান বানাবো। তো তার জন্য দেখো আমি এখানে 3 কাপ ময়দা নিয়েছি, এখানে 1 চামচের একটু কম নুন দিয়েছি, 2 চামচের মতো, 3 চামচ দিয়েছিলাম চিনি, আর দিয়েছিলাম ইনো, 1 চামচ ইনো, আর গুঁড়ো দুধ দিয়েছিলাম 3 চামচ, আর পরিমাণ মতন একটু সাদা তেল দিয়েছিলাম। ভালো করে সমস্ত উপকরণকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। সুন্দর করে মেশানো হয়ে গেলে তারপরে এর মধ্যে হালকা কুসুম জল দিয়ে এই আটাগুলোকে মাখতে হবে, মানে ময়দাটাকে মেখে নিতে হবে। একটু নরম নরম করে মাখতে হবে। হাতে দেখছো লেগে যাচ্ছে, কোনো ব্যাপার না। হাতের মধ্যে একটু তেল দিয়ে, ভালো করে এটাকে একটু চাপা দিয়ে রেখে দিতে হবে। তারপর চাপা খুলে এটাকে গোল গোল করে এখন রুটির শেপ বানিয়ে নিলেই, রুটি বা পরোটার শেপ বানিয়ে নিলে সামান্য একটু উপরে ধনেপাতা কুচি আর হচ্ছে সাদা সর্ষে দিয়েছিলাম। আর একটা তাওয়ার মধ্যে বাটার ব্রাশ করে তার মধ্যে পরোটাটা দিয়ে দিয়েছিলাম, মানে নানটা। আর তার মধ্যে উপর থেকেও একটু বাটার লাগিয়ে দিয়েছিলাম। তারপরে এক পিঠ উল্টে তার উপরেও আবার বাটার লাগিয়ে দিলাম। এইভাবে আস্তে আস্তে ভেজে নিতে হবে, বেশি আঁচ দিলে হবে না, হালকা আঁচে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ আমার একটা হয়ে গেছে, তো আমি আরও একটা দিয়েছি। তো এভাবে একটু নেড়ে চেড়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো আমার দুটো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এইভাবে সমস্তগুলো আমি ভেজে নিচ্ছি। তো কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানিও। যারা নতুন আছে তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করো, যাতে সবার প্রথমে তোমার কাছে চলে যায় আমার ভিডিও। আর দেখতেই পাচ্ছ কতটা নরম হয়েছে, খেতে খুব ভালো লাগে। তোমরা একবার ট্রাই করে দেখো, খুব সুন্দর খেতে। আজকে এখানে শেষ করছি, টাটা।